আজকে আরো জানিয়ে দিতেছি, জেলা স্কুল মাঠে সমাবেশ আপত্তি, রংপুর সাধু থাকার হোটেল থেকে বের হওয়া যাওয়ার নির্দেশ এবং রংপুরের বিভিন্ন জেলায় বাস মালিক সমিতির বাস না দেওয়ার অভিযোগ।
আজকে আমরা রংপুরে এসেছি। আমার খুব কষ্ট লাগছে এই কথাটা বলতে। আমরা ভোরে আমাদের সমস্ত বাংলাদেশের কৃতি সন্তরা হোটেলে উঠেছি। আমাদেরকে সন্ধ্যায় হোটেল ম্যানেজমেন্ট জানালো, পুলিশ প্রশাসন চায় না যে আমরা এখানে হোটেলে থাকি, আমাদের হোটেল ছেড়ে দিতে বলছে। আপনারা কোন পর্যায়ে আমরা বাংলাদেশে অবস্থান করছি, হিন্দুরা কোন অবস্থায় নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা বোঝার জন্য তো আর কোনো ক্লাস বা কোনো প্রুফ দরকার হয় না।
এই যে যে করছে, এটা এই বর্তমান যারা, এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আমি মনে করব এই সরকারও এর সাথে আছে। এই অন্তর্বর্তী সরকার যদি আগামী দিন রংপুরের আমাদের এই সমাবেশ করতে না দেওয়া হয়, তাহলে এই বাংলার বুকে আবার শুরু হয়ে যাবে খেলা, আবার মরতে শিখবো এবং মারতেও শিখবো। যদি সনাতনী জাতিকে আবার যদি অন্তর্বর্তী সরকার আমাদেরকে যদি এরকম ভাবে বিতাড়িত করা হয়, প্রশাসন দিয়ে সনাতনী জাতিকে নির্যাতন করা হচ্ছে, এবং এইমাত্র পাওয়া খবর, যদি এই খবর সত্য হয়ে থাকে তাহলে আর ঘরে বসে থাকার সময় নেই। চলো সবাই মাঠে নেমে যাব। যার যা আছে, যদি সনাতনের আত্মরক্ষার্থে যার যা আছে মাঠে নামিয়ে ঝাঁপিয়ে পড়ব, আর বিশ্ব জেনে যাবে যে বাংলাদেশে সনাতনী জাতির প্রতি কত অত্যাচার, নিপীড়ন এবং যন্ত্রণা। হোটেল থেকে বের করে দেওয়ার অধিকার কারো বাবার নয়। আমরা টাকা দিয়ে হোটেল ভাড়া করেছি, আর জেলা স্কুলে করতে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? এক একটা করে এরপরে জবাবদেহি করতে হবে। যদি সনাতনী রক্ত, একটা রক্ত যদি বাংলার বুকে থাকে, কোনো ভয় নেই। প্রত্যেকটা মায়েরা, প্রত্যেকটা বোনেরা এবং প্রত্যেকটা বাবারা এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ করা হবে। আর একটা ঘটনা ঘটেছে আপনাদের পাশে, জেনে রাখবেন, যেটা হয়েছে শশীগড় কলেজে জোর করে মসজিদ উঠাবার জন্য মাইক নিয়ে এসেছে সেনাবাহিনী সহ। এটা সকলে নিজের স্বধর্ম রক্ষা করবার জন্য। ওটা কারো বাবার জায়গা নয়, কারো বাবার সম্পত্তি নয়, ওটা আমার সনাতনীর জায়গা, আমার সনাতনী সম্পত্তি।
প্রত্যেকে পথে নেমে যাবে, কাল হতেই পথে নেমে যাবে যদি রংপুরে সমাবেশ আমাদের করতে না দেওয়া হয়।
অধ্যক্ষকে জোর করে পদত্যাগ করিয়েছে।
অধ্যক্ষকে নয় শুধু, সারা বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করে করে অধ্যক্ষ এবং শিক্ষকগুলোকে এবং এই এসআই পদে নিযুক্ত অনেক হিন্দু কর্মচারীকে সেই পদ থেকে জোর করে বরখাস্ত করা হয়েছে। এটা বিশ্বের ইতিহাসের পাতায় লেখা থাকবে, যদি রক্ত দিয়ে হলেও লিখে দিয়ে যাব। পেয়েছে কি এরা? এরা যা শুরু করেছে এই বাংলাকে Hindu শূন্য করার জন্য শুরু করেছে। অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস চুপ কেন? সে কোনো কথা বলছে না, অর্থাৎ তিনিও এই দলে অন্তর্ভুক্ত। আর সেনাপ্রধান তিনি নিজে ইচ্ছা করলে এই সনাতনীদের মনের কথাটা জানতে পারত, কিন্তু সে জানতে চাচ্ছে না। আমি এই কিছু ভূমিদস্যু সহযোগ হয়েছে, এরা অনেক আগে থেকেই আশা করে আছে কোন হিন্দুর কোন বাড়ি দখল করবে। যখন দেখছে সনাতনীরা জেগে উঠেছে, এই জমি, এই ঢাকা শহরের সম্পত্তি দখল করতে পারবো না, এই জন্য সনাতনীদের প্রতি অত্যাচার শুরু করেছে। এজন্য আমরা বসে থাকবো, মনে থাকবে? এই মনে থাকবে তো? যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো, তবু আমাদের অস্তিত্বের লড়াই করে যাব। বর্ডার আটকিয়ে দিয়েছে, পালাবে কোথায়? পিঠ থেকে গেছে, এখন ফিরে দাঁড়াতেই হবে, ফিরে দাঁড়াতেই হবে। এই মাত্র পাওয়া সংবাদ, আমাদের জেলা স্কুল, ওই জেলা স্কুল রংপুরের জেলা স্কুলও ওই ভূমিদাতাও সনাতনী। এই বাংলার বুকে যত দাতব্য প্রতিষ্ঠান সমস্ত কিছুই সনাতনীদের জায়গা। শশীগড়ের কলেজ সনাতনীর জায়গায়, কারো বাবার জায়গায় নয়, ওটা আমার সনাতনী জায়গা। এরা উদ্দেশ্য শশীগড় আসা মানে কি? শশীগড়ের এই অঞ্চলটা Hindu প্রধান এলাকা, ওখানে যদি জোর করে দাঙ্গা বাঁধানো যায়, সাম্প্রতিক এই যে এই সমস্যা Hindu মুসলমান একটা দাঙ্গা বাঁধিয়ে দিয়ে হিন্দুদেরকে কতল করো, ওরা যেন দেশ ছেড়ে পালাতে পারে, ওই সম্পত্তি আমরা দখল করব, এই এদের চেষ্টা। আরে মরে তো যাবই, আরে মরে তো যাবই। সাপ এমনি এমনি কখনো দংশন করে না, আর যদি সাপে যদি কামড় দেয় ঘর মেরে দেওয়া হবে, যাতে আর কোনোদিন বাবা বলে ডাকার সময়ও পাবে না, পারবে না। এই কারা মরার জন্য প্রস্তুত? কারা? জয় রাধে। কোনো ঘরে বসে থাকবে না, 15 দিনের বাচ্চা সহ নেমে যাব।
এরা পেয়েছে কি? কতগুলো প্রশাসনে কতগুলো মারবে, লাশের উপর দিয়েই থাকবো, কত মারবে পথে মরে যাব, আজ মরি কাল মরি মরবো তো, তবু পৃথিবীর মাধ্যম ইতিহাস সৃষ্টি করে যাব যে বাংলাদেশে সনাতনীদের প্রতি কত নির্যাতন এবং অত্যাচার হয়েছে, ইতিহাসে লেখা থাকবে। আর প্রত্যেকের I card গলায় ঝুলিয়ে রাখবে, কোথা থেকে কে রাস্তাঘাটে বেরোলে কাউনো ছাড় নেই। যাক, আগামী দিন আমি আবারও সংবাদ নিচ্ছি, দেখি কোথায় কি গিয়ে দাঁড়ায়। ঝুঁকি। আগামী দিন মাহিগঞ্জ কলেজে, আমাদের রংপুর মাহিগঞ্জ কলেজে আমাদের স্থান পরিবর্তন করা হয়েছে, মাহিগঞ্জ কলেজে সেই অনুষ্ঠান হবে। এবং আমি যারা যাবেন চোখ কান খোলা রেখে যাবেন, দুর্বৃত্তরা উৎপেতে বসে আছে ওরা বাধা দেওয়ার জন্য। আর যদি এই বাংলার বুকে যদি কোনো বাস মালিক, যে বাস মালিক সমিতি যারা এখন বাস দিবে না, এই বাংলাদেশে রোডঘাট কিন্তু সনাতনী জাতির জায়গার উপর দিয়েই এই 13 ভাগের 10 ভাগ, এটাও কিন্তু জানতে হবে, এটাও কিন্তু জানতে হবে। তো রাস্তা যদি গাড়ি না দিবি তাইলেই আমাদের জায়গাটা ছেড়ে দিস, তোদের রাস্তা দেব না। আমার পিতৃ সম্পত্তির উপর দিয়ে তোর রোড কিসের? যদি আমি এই রাষ্ট্রে বসবাস করছি, আমি এই দেশের নাগরিক, যদি আমার সনাতনী জাতি কোনো সন্ত্রাসী নয়, সেই সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া প্রাণের দাবিটাকে জানাবার জন্য যারা বাধাগ্রস্ত হয়ে দাঁড়াচ্ছে, এরাই দেশের শত্রু, এরা দশের শত্রু, এরা জাতির শত্রু, এরা বাঙালি জাতির শত্রু। এই বাঙালির শত্রুর মোকাবেলা আমাদের করতেই হবে। রাধে রাধে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে প্রয়োজন বোধে এ কথা সমস্ত ছড়িয়ে দেওয়া হবে। আপনারা আর একটা কথা জেনে যান, আমাদের কত বড় নির্যাতন করা হচ্ছে। এই হাজারি লেনের যে ঘটনাটা, সেটা ক্যামেরা বন্দি করেছে, সিসি ক্যামেরা সেনাবাহিনী নিজে পিটিয়ে ভেঙে দিয়েছে, হিন্দুদের প্রতি নির্যাতন করেছে। ওই ঘটনা যেমন 2021 সালে যে হনুমানের পায়ে কোরআনে রেখে নিজেরাই হিন্দুদের নির্যাতন করেছে, ওই হাজারি লেনের ঘটনাটাও তদ্রূপ ঘটেছে। ওরা হিন্দুদের তাড়াবার জন্য এই ব্যবস্থা করেছে এবং সেইটাকে কোনো ভিডিও ফুটেজ ওইটা দেখিয়েছে। কিন্তু যখন বলা হলো একটা একটা ইস্কন ধর, ধরে ধরে জবাই কর, সেটা কিন্তু কোনো সাংবাদিকরা একমাত্র ইউটিউব চ্যানেল ছাড়া বাইরা কোনো সংবাদপত্রে প্রকাশ করেনি। প্রথম সারির যে আমাদের মিডিয়াগুলা, তারা একজনও প্রচার করেনি। তাহলে আমরা কি বুঝে নেব? এরা এদের সাথে জড়িত আছে, এরা এদের সাথে।
এজন্য আমাদের এদের কোনো খবর আমাদের দরকার নাই। আমাদের যে মোবাইল আছে, যার যা আছে, যে যেভাবে পারে সেইভাবে সমস্ত অঘটনগুলার তত্ত্ব সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হবে, সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হবে। ওরা যত কঠোর হবে আমরা তত কঠোর হব। পারবো না? পারবে কারা? হাত তুলুন। আজকে এই ভগবানের সামনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, আমরা মরার জন্য প্রস্তুত, তবু নিজের জাতিকে এই অসুরের হাত থেকে রক্ষা করবই। আর একটা কথা, যুব সমাজ, আপনারা অন্যের কোনো ধর্ম নিয়ে কোনো বাজে কথা এবং কোনো বাড়াবাড়ি লাগবেন না। আর এই ফেসবুক হ্যাক হতে পারে, আপনারা সচেতন থাকবেন।
হচ্ছে একটা আলাদা একটা সংগঠন বের হয়েছে, এটা
আর এই ফেসবুক হ্যাক করার জন্য ওরা একটা সংগঠন নিজেরাই তৈরি করেছে, যাতে সনাতনীদের ফেসবুকগুলো হ্যাক করে দিতে পারে। এইটা সাবধান, তাহলে সাবধান। আমি যদি মরেও যাই, আমাকে বোধহয় বেশি দিন বাঁচতে দেবে না। তথাপিও আমি আপনাদের প্রতি একটা শেষ অনুরোধ করে যাচ্ছি, যদি আমি মরেও যাই আপনারা রাস্তা থেকে উঠবেন না। আমি যদি মরেও যাই তথাপিও যেন রাস্তা থেকে আপনারা উঠবেন না, অস্তিত্বের লড়াই চালিয়ে যাবেন, অস্তিত্বের লড়াই চালিয়ে যাবেন। একদিন জয় আমাদের হবেই হবে, জয় আমাদের হবেই হবে। নির্ভয় থাকুন, যা মহাপ্রভু করে হবে। আমরা কোনো অন্যায় করিনি, আমরা বাংলার মাটিতে কোনো অন্যায় করিনি। এই অন্যায়কারীদের বিচার মহাপ্রভু করবেই করবে। করবে কি না? বিশ্বাস আছে তো? তাই সাবধান। যাক, আজকে যে কথাটা না বলে পারছি না, আমার এখন হরি কথা আসে না। জানেন, 2092 থেকে যদি হিসাব করি, আপনারা তো হরিকথা শ্রবণ করবার আসছেন, অনেক বৈষ্ণবদের দেখছি, কিন্তু জানেন আমি এখন হরি কথাটাকে মনে মনে হরি নাম জপ করি, কিন্তু মুখে হরি কথাটা হারিয়ে যাচ্ছে। কেন জানেন? এই 1992 সালে ভোলা ডিস্ট্রিক্টে যখন একটা 8 বছরের মেয়েকে জনিদার কেটে ধর্ষণ করেছিল, এটা যারা অবগত আছেন তারা জানবেন। 8 বছরের মেয়ে শেফালিকে, জানেন 2001 সালেও তদ্রূপই ভোলাতে একই ঘটনা। এমনি করে ভোলাতে বহুবার হয়েছে। শুধু ভোলা নয়, রংপুরে পীরগঞ্জে যেভাবে অগ্নিসংযোগ হলো 2021 সালে,
66টি পরিবার,
অভয়নগরে ইচ্ছাকৃত পুড়িয়ে দিলেন, নাসিরনগরে হলেন, নানুয়া দিঘির পারে হলেন, আপনার এই যে কুমিল্লা, ওইটা জায়গার নাম কি যেন আমি ভুলে গেলাম জায়গাটা, ওই যেখানে রাধা গোবিন্দনাথের জন্মস্থান তার পাশেই, ওখানেও হলেন। এতগুলো জায়গায় এত অত্যাচার হলেন, বাংলাদেশের কোনো সরকার আমাদের কোনো একটা বিচার করেনি, কোনো বিচার করেনি। এই বিচার না করায় এই সন্ত্রাসী গ্রুপটা বেড়ে গিয়েছে। আজকে যদি কোনো সরকার আমাদের পক্ষে থাকতো, তাহলে আজকে অন্তর্বর্তী সরকার থাকাকালীনও যেখানে ভেবেছিলাম আশার আলো দেখেছিলাম, সেই অন্তর্বর্তী সরকার সেও আমাদের সাথে গাদ্দারি করছে। আমাদের আজ পর্যন্ত এত সংগ্রাম, এত সমাবেশ করলাম, দু দুটো সমাবেশ হলো, আমাদের ডেকে জিজ্ঞাসা করতে পারলেন না আপনারা কেন এত চিৎকার করছেন, আমরা আপনাদের পাশে আছি, এ কথা বলেনি, এ কথা বলেনি। এতগুলো অত্যাচার হচ্ছে সনাতনীর প্রতি, কোনো সমন্বয়ক আমাদেরকে ডেকে বলেনি, জিজ্ঞাসা করেনি। এরা আরো বরঞ্চ কোন কোন বড় রাজনৈতিক দলভুক্ত ব্যক্তিগুলো আরো সনাতনীদের উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। সনাতনীদের বিভক্ত করার জন্য ইসকন আলাদা করছে, গৌড়ীয় মঠ আলাদা করছে, সাধারণদের আলাদা করছে, পাবলিসিটি আলাদা করছে। কিন্তু আমরা তা নই, ইসকন আমাদের ছাড়া নয়। আমি যদিও ইসকনের দীক্ষিত না হই, ইসকন আমার সনাতনী, শুধু সনাতনী নয়, ইসকনের মতপথ আমার বাঙালির মতপথ। কারণ বাঙালির ঘরে জন্ম আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, সেটা বাংলার সিলাটে জন্ম, বাংলার সিলাটে জন্ম। আর সেই সিলাটের মহাপ্রভুর আদর্শটাই পালন করছে কারা? ইসকন। তাহলে ইসকন বাইরের কোনো ধর্ম নয়, সেটা কি? সনাতনী। যে প্রকাশ্যে দিবালোকে যারা বলছে একটা একটা ইসকন ধর, ধরে ধরে জবাই কর, তার সেনাবাহিনী, সেনাপ্রধান, এর একটা ব্যক্তিকে কেন গ্রেপ্তার করা হলো না? এই জঙ্গিদের কেন গ্রেপ্তার করা হলো না? এরা নিশ্চয়ই জঙ্গি। জঙ্গি না হলে পরে এরা কখনোই প্রকাশ্যে দিবালোকে বলতে পারে না। তাহলে কি সেনাবাহিনী জঙ্গিদের কাছে জিম্মি হয়ে গেছে? সেনাবাহিনী কি, সেনাপ্রধান কি জঙ্গির কাছে জিম্মি হয়ে গেছে?
যদি জিম্মি না হয়ে থাকে তাহলে কেন হেফাজতের নামে তারা, আমি মনে করি হেফাজতের কোনো মুসলমান এহেন কাজ করতে পারে না, কারণ তারা কোরআন পড়ে, তারা হাদিস পড়ে। কোনো কোরআন হাদিসে এরকম লেখা থাকতে পারে না একটা জাতির প্রতি এইভাবে নির্যাতন শুরু করো। সেটা একটা ধর্মগ্রন্থ, নিশ্চয়ই প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থ পবিত্র, এবং পবিত্র ধর্মগ্রন্থে সব লেখা থাকতে পারে না। আমার এটা বিশ্বাস, কোনো ধর্মপ্রাণ মুসলমান কখনোই এহেন কাজ করতে পারে না। আর যারা এটা বলছে ওরা কোনো মুসলমান না, ওরা জঙ্গি। জঙ্গির কোনো Hindu থাকে না, মুসলমান থাকে না, বৌদ্ধ থাকে না, খ্রিস্টান থাকে না, কোনো মুসলমান। আমরা পরস্পর Hindu মুসলমান বসবাস করছি। যারা আমাদের দেশে বহিরাগমন মুসলমান সেজে এসে Hindu মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাচ্ছে, ওদেরকে কখনো ফিরে দিতে যাওয়াবে না। মনে থাকবে? আমাদের দেশীয় মুসলমান কোনো, এই যে আমরা চলি ফিরি, আমাদের কোনো অত্যাচার করেনি। কি করছে এরা? বহিরাগমন, অর্থাৎ এরা এই বাংলাদেশের মুসলমান নাও হতে পারে, এদের চিহ্নিত এরা জঙ্গি হিসেবে অন্য দেশের পাকিস্তানের গুলো আসতে পারে। এজন্য এদেরকে যদি কোথাও কোনো এরকম দেখা হয় যে বহিরাগমন, তাহলে সাথে সাথে প্রশাসনকে খবর দেবে এবং দেখি প্রশাসন কি ব্যবস্থা নেয়। আর যদি না নেয় তাহলে এরপরে পদক্ষেপ আমরা আরো বেড়ে যেতে হবে। পারবে না? রাধে রাধে। কষ্ট হচ্ছে নাকি আমার কথাগুলো? হ্যাঁ, কষ্ট হচ্ছে মায়েরা? আর কষ্ট হলেও কিছু করবার নেই, তবু বলছি আর দীর্ঘায়ী করব না, কারণ অতি দীর্ঘায়ী করা যাবে না। তবে যেটুকু আমার বাকি আছে ওইখানে একটু যাই, কারণ আমার এই সংবাদগুলো আবার একটু জানা বোঝার প্রয়োজন আছে। তো আমি জাতির স্বার্থে, সমাজের স্বার্থে, ধর্মের স্বার্থে আমার এই কথাগুলো একটু জানা বোঝার প্রয়োজন আছে। আছে কি না বাবা? আর আপনারাও অ্যালার্ট থাকবেন, যার যা আছে, আর নামযজ্ঞ করবেন। অপরিচিত লোক গেটের সামনে দুজন থাকবে, যে যেভাবেই আসুক। এই অহিন্দুরা Hindu নারীদের মতো শাঁখা সিঁদুর পরে এসে ছিনতাই করা শুরু হয়ে গেছে, এটাও কিন্তু সাবধান রাখবে, যেন কারো স্বর্ণের তা নিয়ে আসবেন না, আর কারো কাছে স্বর্ণের অলংকার থাকলে পরে অপরিচিত কোনো মেয়েদের সাথে মেশবেন না। বিশেষ করে আমাদের মায়েরা বেশিরভাগ হচ্ছিল আত্মীয় পাতানো লোক, তো গ্রাম্য মেয়েরা, এই আত্মীয় টাত্মীয় পাতাবেন না। আজকে জেনে যান, বর্ডার বন্ধ করে দিয়েছে। যারা ভাবছেন আমরা বাংলাদেশ ছেড়ে ভারতে যাব, যেতে পারবেন না। যদি এখনো আপনারা পথে না নেমে না আসেন, এই ৮ দফা দাবির সাথে যদি এক কণ্ঠে উচ্চ কণ্ঠে যদি তাল মিলিয়ে যদি আমরা এই দাবি না তুলতে পারি, পালাবার জায়গা থাকবে না।
পালাবার জায়গা থাকবে না। তাই আমি চাই প্রতিটা বাড়িতে, প্রতিটা পাড়ায়, প্রতিটা গ্রামে যুব আবাল বৃদ্ধ যুবক যুবতী প্রত্যেকে সচেতন হয়ে নিজের স্বধর্মকে রক্ষার্থে, নিজের স্বজাতিকে রক্ষা করবার নিমিত্তে আমাদের।